সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা এর আগে এপিসোডগুলোতে এবং সেভেন এপিসোড এবং এইট এপিসোডের মধ্যে কমিউনিকেশন সিস্টেম নিয়ে অনেকগুলো কথা বলেছিলাম। কমিউনিকেশন সিস্টেমের মধ্যে যেই ছয়টা টপিক ছিল সেগুলো নিয়েও কথা বলেছি। এবার আসি মেসেজ এবং সিগন্যাল, যে টপিকসগুলোর মধ্যে অর্থাৎ কমিউনিকেশন সিস্টেমের মধ্যে যে প্রথম স্টেপটি আছে কমিউনিকেশন, প্রথম স্টেপটা হচ্ছে মেসেজ এবং সিগন্যাল। সিগন্যালটা সিগন্যাল নিয়ে আজকে আমরা কথা বলবো। সিগন্যালটা আসলে কি? সিগন্যালটা আসলে কি? সিগন্যাল হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ডিজিটাল সিগন্যাল, একটা হচ্ছে অ্যানালগ সিগন্যাল। আমরা অ্যানালগ সিগন্যালটাকে সবাই চিনি এবং ডিজিটাল সিগন্যালটাকেও মোটামুটি এখন সবাই সবাই চিনে বলতে এই মানে আমরা কথায় কথা বলতে বলতে চিনি, কিন্তু ডিজিটাল সিগন্যালটা কি? অ্যানালগ এবং ডিজিটাল দুটোই। সিগন্যালকে যে সিগন্যাল হচ্ছে একটা তরঙ্গ বা ওয়েভ, যে তরঙ্গ বা ওয়েভ, এটা নিয়ে আমরা আরো অনেক আলোচনা করব এবং আমার এই এগুলোর ছোট ছোট পার্ট ভিডিও দেওয়ার পর আমরা শেষ পর্যায়ে যখন কমিউনিকেশন সিস্টেম নিয়ে আলোচনা করব, আলোচনার শেষ স্টেপে যাব, তখন আমরা পুরো একটা ভিডিও শুধু সিগন্যালের উপর দেখাবো। আচ্ছা, এখন মূল কথাতে আসি, অ্যানালগ সিগন্যাল এবং ডিজিটাল সিগন্যাল। অ্যানালগ সিগন্যালের মধ্যে যেই সিগন্যালটা ওয়েভ আকারে আসে, যেটাকে আমরা ইলেকট্রো যেই ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ডিভাইসগুলোর মাধ্যমে যে সিগন্যালটাকে রূপান্তরিত করে আমাদের কাছে বা আমাদের রিসিভারের কাছে বা ডেস্টিনেশনে যে আছে তার কাছে তথ্য পাঠাচ্ছি, ওগুলো সবগুলো ডিজিটাল হয়ে আবার অ্যানালগে পরিণত হচ্ছে। তাহলে ডিজিটাল হয়ে অ্যানালগে পরিণত হচ্ছে। কারণ অ্যানালগ সিগন্যালগুলা নির্দিষ্ট একটা মানের উপর থাকতে পারে না, তার মধ্যে অনেকগুলো ভেরিয়েবল আপ ডাউন করে, আপ ডাউন আপ ডাউন এই ধরনের হয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যায় অ্যানালগ সিগন্যাল যখন এই বেশি দূরত্ব হয়, মানে দূরবর্তী জায়গা হয়, ওই স্থানের মধ্যে অ্যানালগ সিগন্যাল আর কার্যকর করতে পারে না, আর কার্যকর করতে পারে না। সেক্ষেত্রে যখন দূরবর্তী কোনো আমাদের এই ডেস্টিনেশন যখন আমাদের অনেক দূরে হয় বা রিসিভার যখন আমাদের অনেক দূরে থাকে, তখন আমরা ডিজিটাল সিগন্যালটাকে তাদের কাছে পাঠাই।
তাহলে আমি এর আগের এপিসোডে বলছিলাম সিগন্যাল বা মেস সিগন্যালের মধ্যে যে মেসেজটা যায় ওই মেসেজটা টেক্সট হতে পারে, ছবি হতে পারে, ভিডিও হতে পারে, অডিও হতে পারে, যে কোনো হুম যে কোনো কিছু হতে পারে এই সিগন্যালের মধ্যে। আমরা যখন ডাটা আদান প্রদান করে থাকি, যে সিগন্যালটা যাচ্ছে ওটা ইলেকট্রিক ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স ডিভাইসের মধ্যে দিয়ে এই সিগন্যালটাকে ডিজিটাল সিগন্যালে রূপান্তরিত করে। ডিজিটাল সিগন্যালে যে ভেরিয়েবলগুলো আছে, এখানে দুটো মাত্র ভেরিয়েবল আছে, একটা হচ্ছে জিরো এবং ওয়ান। ডিজিটাল সিগন্যালগুলোতে জিরো এবং ওয়ান ছাড়া অন্য কোনো ভেরিয়েবল বহন করে না, এই দুইটাই সিগন্যালই বহন করে, যেগুলোকে আমরা কম্পিউটারের ভাষায় বাইনারি বলে থাকি, অর্থাৎ বাইনারি ফরম্যাট জিরো এবং ওয়ান। এই জিরো এবং ওয়ান ভেরিয়েবলগুলো, এই দুইটাই ভেরিয়েবলগুলো ডিজিটাল সিগন্যালের ক্ষেত্রে সমান থাকে, সমান থাকে। এবার আসি অ্যানালগ সিগন্যাল। যদি আমরা অ্যানালগ সিগন্যাল যখন এই পাঠানো হয় বা অ্যানালগ সিগন্যালে কোনো তথ্য পাঠানো হয়, সেখানে ব্যান্ডউইথ কম খরচ হয়, মানে কম প্রয়োজন হয়। আর যখন ডিজিটাল সিগন্যালে আমরা কি পরিমাণ তথ্য পাঠাচ্ছি ওটার উপর ভিত্তি করে অনেক ব্যান্ডউইথ প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমাদের অ্যানালগ সিগন্যালে কিন্তু আমাদের এই সিগন্যাল পাঠানো বা এই সিগন্যাল অন্য এই কোথাও প্রেরণ পাঠিয়ে দেওয়া, সেক্ষেত্রে আমাদের অনেক অসুবিধা হয়ে থাকে, কারণ দূরবর্তীর ক্ষেত্রে অসুবিধা অনেক বেশি। আর যখন আমরা এটাকে ডিজিটাল সিগন্যালে রূপান্তরিত করে ফেলি, তখন এটা আমরা অনেক দূর পর্যন্ত আমরা নিয়ে যেতে পারি। যেমন mobile phone, mobile phone mobile phone আমরা যখন কথা বলি এক জায়গা থেকে এক জায়গাতে যখন কথা বলি, সেটা ডিজিটাল সিগন্যাল। এখন এইখানে আরেকটি কথা বলে রাখা ভালো, অ্যানালগ সিগন্যাল থেকে প্রথমে অ্যানালগ সিগন্যাল থেকে মাঝখানে ডিজিটাল সিগন্যালতে রূপান্তরিত করে কোনো একটা মিডিয়ার মাধ্যমে, কোনো একটা মিডিয়ার মাধ্যমে এই সিগন্যালটাকে ডিজিটাল সিগন্যালতে রূপান্তরিত করে ডিজিটাল সিগন্যাল থেকে আবার এটা অ্যানালগে পরিবর্তন হয়। এই ডিজিটাল অ্যানালগ থেকে ডিজিটাল, ডিজিটাল থেকে অ্যানালগ হওয়াটাকে বলে মডুলেশন। এবং যখন আবার উল্টা হয়, অর্থাৎ ডিজিটাল থেকে অ্যানালগে পরিণত হয়, এটাকে ডিমডুলেশন। আমরা মডুলেশন এবং ডিমডুলেশন নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজ এ পর্যন্ত থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।